বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
প্রথমত
আমরা আবারও হাজির হলাম। আমরা গেটে সিলার করে নেব, নেওয়ার পর আর কি এরকম একটা রং দিব।
তৃতীয় পর্বের ভিডিও।
রং দেওয়ার পর ভালোভাবে পয়েন্টিংগুলো করে নেব আর কি, রং ওই রং দিয়ে করে নেওয়ার পর যেন এক জায়গার রং অন্য জায়গায় না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা আর কি সেই রকম করে কাজ করতেছি। প্রথমত এই কাজগুলো আর কি ভালোভাবে করতে হয়, না করলে আর কি এক জায়গায় রং অন্য জায়গায় ভরলে আর কি সমস্যা হয়। প্রথমত এই কাজগুলো এরকম করে করা লাগে আর আমরা করতেছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন। এখন আমাদের প্রথমত এই, এই রঙের কাজটি শেষ। আমরা এখন অন্য রঙের কাজ করব। আমরা অন্য রং এখন দিয়ে ডিজাইনের কাজ করতেছি। সুন্দর করে আর কি ডিজাইনটা করতে হবে আর কি, যেন এক জায়গার রং অন্য জায়গায় না স্পর্শ করে বা লাগে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তারপর আমরা সুন্দর করে পয়েন্টগুলোতে আর কি রং দিব। আর কিছুক্ষণের মধ্যে আর কি আমাদের কাজটি শেষ হবে। সব জায়গায় আর কি আমাদের কাজ ক্লিয়ার ওকে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।